এটা জগন্নাথ দেবের পিসির বাড়ি। গুড মর্নিং বন্ধুরা। তো আমি এখন আছি আমাদের যে হোটেল, সেই হোটেলের ছাদে। তো সেই ছাদ থেকে কিন্তু পেছনে সমুদ্রটা দেখা যাচ্ছে, এক নম্বর কথা। দু নম্বর কথা, আমার পেছনে জগন্নাথ মন্দির, যেটার জন্য আসা, সেই জগন্নাথ দেবের মন্দিরের চূড়াটাও দেখা যাচ্ছে। সেটাও আজকে আপনাদের একটা দেখাই আপনাদেরকে। এই দেখুন ছাদের ভিউটাতে দেখা যাচ্ছে এই যে জগন্নাথ দেবের মন্দিরের চূড়া, যেখানে পতাকাটা প্রতিদিন টাঙানো হয়। দেখতে পেয়েছেন? পতাকাটাও কিন্তু ভালোভাবে জুম করলে বোঝা যাচ্ছে। এই সুন্দর ভিউটা আপনার সাথে শেয়ার করলাম। সকালবেলায় আমি ছাদে এসে দেখি চূড়াটা দেখা যায়। আর পারমিতা চলে এসেছি, এবার আমার স্নান হবে।
অনেক ঢেউ হচ্ছে,
অনেক ঢেউ। হ্যাঁ তুলবো তো।
নিয়ে তোলো একটা। ওই দেখো ঢেউ হয়নি। সমুদ্রের সামনেটা চলো না, জুতো খুলবে তো।
আমরা পুরীর জলে আছি।
অনেক ঢেউ হচ্ছে,
অনেক ঢেউ হচ্ছে তো। এই তাকাও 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 তাকাও। ও ওটা দিয়ে আসবো ব্যাগটা।
কেতে বলছিল?
1250।
না না না, কত টাকা বলছিল আপনি কি? হ্যাঁ ঠিক। না, দুটো পার্টি বেরোচ্ছে তো, দুটো পার্টি বেরোচ্ছে তো, ভুল ভালো হয়ে যাবে না।
আমাদের সঙ্গে আমরা আলাদা, ও পার্টির ওর বাদ দাও, ওদের সঙ্গে ও আলাদা। আমাদের বলে দিচ্ছি, ওদের খবর আর তোমাদের খবর ওদের কাছে বলছি।
বিপত্তারিণী চণ্ডী বাড়ি, এই একটা পুরীতে স্পট আছে, যেমন মামার বাড়ি, পিসির বাড়ি, ঠিক তেমনি একটা স্পট আছে। এই স্পটে নতুন আমি এসেছি। তো এই এখানে ম্যাজিক গাড়ি রাখা, এই গাড়ি বুক করতে হবে, তারপর এখানে আসতে হবে।
ভেতরের দৃশ্যটা দাও না, দু তিনটা
আমি একা দেবো না, তুমি
10 টাকা করে এন্ট্রি। তুমি চলে হয়ে গেছে, চলে যাও। ওই যে তাকাও, দিয়ে তাকাও, তাকাও আমার দিকে। যাও এবার চলে যাও, অনেক করেছে। দাঁড়াও এখানে দাঁড়াও, তুলে দিচ্ছি। তাকাও ঘুরে আমার দিকে। দেখো না, সব ঠাকুর দেখে দেখে চলো, টাইম লাগছে। হ্যাঁ ব্যাক করো, ব্যাক করো।
এবার ওইদিকে
ওখানে চৈত্য ওখানে দাঁড়াও, আমি ফটো তুলে দিচ্ছি। ব্যাক করছে, তাকাও, চলে আস,
ওটাই কেন তুলছো?
তুলে দিলাম। কি আছে?
রেডমিটাই তুলতে হয়।
জানো, দাঁড়াবি দাঁড়াবি।
কি নাম বললো পারমিতা মন্দিরটা?
অদ্বৈত ব্রহ্ম আশ্রম।
অদ্বৈত ব্রহ্মা আশ্রম। এরকমভাবে সিঁড়ি আছে, ধাপে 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 ওখান থেকে আসতে হবে। আশ্রমের মেন গেট, পানীয় জলের ব্যবস্থা। ঢোকো ঢোকো, রংটা না লাগে দেখবে। এটা জগন্নাথ দেবের পিসির বাড়ি। এটা একটা ভালো স্পট সিন আছে। হ্যাঁ, পিসির বাড়ি। চলো না, ওইখানে পর্যন্ত,
ঢোকা যায় না, না ওই সামনে পর্যন্ত।
এটা পুকুরে পয়সা ছুড়ে দেবে, কত লাগে দেবে মনে। তুমি এগিয়ে যাও, এগিয়ে যাও, একটুখানি এগিয়ে গিয়ে দাঁড়াবে, তো আমি এগোবো আবার। একদম টাকা পারমিতা, ফাঁকা পাবে না। সরিয়ে তো ফটো তুলছি, এদিকে সরিয়ে।
হ্যাঁ মানে তাকাও, পেছনে তাকাও। তো আমরা এখন আছি, এটা হচ্ছে পুরীর মোহনা। তো আমার যে পিছনে একদম দেখা যাচ্ছে, একদম দেখুন জল স্থির আছে, ওই স্থিরে ওখানে এখানে 1 কিলোমিটার 1.5 কিলোমিটার হাঁটতে হবে। হাঁটলে দেখতে পাবেন মোহনা। পেছনের ভিউটা দেখাবো। মোহনাটা সেইখানে মোহনা, ওই হচ্ছে উড়িষ্যার মোহনা, এই মোহনা।
এই হাওয়াটা
তো ওখান থেকেও গাড়ি নিয়ে যাওয়া যায়, কিন্তু ওখানে নামতে দেবে না সেই কারণে, কারণ ওখানে চোরাবালি থাকে, সেই সময় জন্য নামতে দেবে না। তাই আপনাদের কিন্তু এরকম হেঁটে হেঁটে এই আগে থেকে হেঁটে হেঁটে আসতে হবে মোহনা দেখতে যাওয়ার জন্য। ভিডিও করছি।
ওখানটায় চলো না, ইয়ে দেখা যাচ্ছে, ওই নিয়ে নেবো চলো।
কি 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 হ্যাঁ,
পিতলে কি সব সরা সরা দেখা যাচ্ছে, আসেন এখানটা আসেন।
রোদ্দুরের ওয়েদার খুব টেম্পারেচার গরম, লোকও অনেক। দাঁড়াও, আজকে আগে বসাতে হবে তো। এখানে চেয়ার নিয়ে 1 ঘন্টায় 30 টাকা করে বসতে পারবেন ছাতার তলায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার কি আছে, বসতে পারলে বসে যান।
ছাতা নিয়ে বসে কোথায় গেল ছাতাটা?
এই উট চড়াচ্ছে 200 টাকা, ছবি তুললে 50 টাকা। হেভি হয়েছে, ছাড়ো।
চোখে লেগে গেল। যাও। বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক দেবেন। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।